চারজন মেহমান অথচ একটা ডিম আছে, কি যে তৈরি করা যায় দেখা যাক, বুদ্ধি করে তৈরি করে নিব। ভীষণ মজার একটি নাস্তা, আপনারাও তৈরি করতে পারেন। এটা খেলে মেহমান হয়ে যাবে একেবারে ফিদা। কিভাবে তৈরি করলাম চলুন। একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি একটা সিদ্ধ ডিম। আপনারা পরিমাণে বেশি তৈরি করতে চাইলে এখানে আরও পরিমাণটা বাড়িয়ে নেবেন। তা আমি অল্প করে দেখিয়ে নিচ্ছি। এখানে একটা ডিম সুন্দর করে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে নাইফ দিয়েও কিন্তু কুচি কুচি করে নিতে পারেন। দিয়ে দিলাম ভরে এক মুঠো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একেবারে কুচি করে নেবেন। এবং দিয়ে দিলাম বেশি করে ধনেপাতা, একটু চিলি ফ্লেক্স, আর এখানে দিলাম আদা এবং জিরা বাটা, এখানে রসুন বাটা, এবং দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আমরা সাধারণত মাংসতে যে গরম মশলা ব্যবহার করি ওইটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম আধা কাপ ময়দা, পরিমাণ মতো লবণ। সুন্দর করে এবার মিশানোর পালা। বেশি চেপে চেপে কিন্তু মিশাবেন না, না হলে ডিমগুলি ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না এবং কামড়ে কামড়ে ডিম যে দিয়ে গেছে সেটা বুঝতেই পারবেন না। তো সুন্দর করে আলতো হাতে মেখে নিয়েছি। যদি দেখেন বেশি ঝুরা ঝুরা হয়ে গেছে, অল্প একটু পানি এড করে নিতে পারেন। তো আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার একটা সাইডে এটা রেখে দিব, পরবর্তীতে আবার আসছি। এবার নিয়ে নিব ছোটো একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটু লবণ এবং একটু চিলি ফ্লেক্স, আর অল্প একটু পানি দিয়ে এটা গুলিয়ে নিব। এটা হচ্ছে যারা ডিম ব্যবহার করতে চান এখানে ডিম দিতে পারেন, তবে ডিম ছাড়াও কিন্তু এরকম তৈরি করে নিতে পারেন। এবার হচ্ছে ছোটো ছোটো রাউন্ড করে নিয়েছি, তার আগে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে সুন্দর করে রাউন্ড করা যায়। এবার আমি সেই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণ আছে ওইটার মধ্যে গুলেই দিয়ে দিলাম। বেডগ্রাম দিয়ে সুন্দর করে গড়িয়ে নিব। যাদের কাছে হাতের কাছে বেডগ্রাম নাই তারা কিন্তু টোস্টের গুঁড়া করে নিতে পারেন বা পাউরুটিকে গুঁড়া করে নিতে পারেন। তবে এটা আমার হোমমেড বাসায় তৈরি বেডগ্রাম। চাইলে আমার পেজ থেকে ঘুরে আসতে পারেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। এবার সব বলগুলি রেডি হয়ে গেছে। আর আমি একটা কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। আর বলগুলি দিয়ে একেবারে লো হিটে আস্তে আস্তে ভাজতে থাকবো, তাহলে ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এখানে আটাটা বা ময়দা ব্যবহার করেছি, এটাকে সিদ্ধ করতে হবে। আর বাহির থেকে ক্রিস্পি করতে চাইলে অবশ্যই ধৈর্য নিয়ে এটা ব্রাউন কালার করে নিতে হবে। তো সুন্দর করে আমি কিন্তু একেবারে ধৈর্য সহকারে এটা ভেজে নিচ্ছি। যত সুন্দর ভাজা হবে খেতেও কিন্তু খুবই কুড়মুড়ে হবে। তো আমার সবগুলি কিন্তু মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে এটা তেলটা ছেঁকে নিব। অতিরিক্ত তেলটাকে ঝেড়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে একটু টিস্যুর উপরে রেখে দিতে পারেন। এবার পরিবেশনের পালা। আপনারা চাইলে এমনিও খেয়ে নিতে পারেন, তবে একটা টুথপিক দিয়ে ডিজাইন সমান হয়ে যাবে একেবারে ফিদা। তো এই তো পরিবেশন করে নিতে পারেন সুন্দর ডিমের বল। এত মজা এগ বলগুলি আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আমার কিন্তু কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে।